তেলিয়ামুড়াতে প্রকাশ্যে পরিবেশ দূষণ করছে প্রয়াস সহ গ্রিন সার্কেল। এজন্য অনেকটা শস্যের মধ্যে ভূত। যারা বা যাদের হাতে পরিবেশ সুরক্ষিত থাকার প্রশ্ন দায়িত্ব অর্পিত হয়, তারাই যখন পরিবেশকে নিরন্তরভাবে দূষণ করে চলে এবং প্রশাসনিক নির্দেশকে রীতিমতো বুড়ো আঙ্গুল প্রদর্শন করে, তখন কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মহলের আঙ্গুল উঠতে বাধ্য। মূল ঘটনায় আসা যাক। তেলিয়ামুড়া শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পুর পরিষদের তরফ থেকে পারস্পরিক চুক্তির ভিত্তিতে তেলিয়ামুড়ার দুটি সামাজিক সংস্থা প্রয়াস এবং গ্রিন সার্কেলকে দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, সংশ্লিষ্ট সংস্থার তত্ত্বাবধানে আবর্জনাকে নির্দিষ্ট জায়গায় রেখে তেলিয়ামুড়া শহরের বাহ্যিক পরিমণ্ডল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। তবে দেখা যাচ্ছে, সংশ্লিষ্ট সংস্থাসমূহ কর্তৃক নিয়োগপ্রাপ্ত একাংশ সাফাই কর্মীরা পরিবেশের বারোটা বাজাচ্ছেন। বিভিন্ন প্রকারের প্লাস্টিক সহ নানান প্রকারের আবর্জনা এক জায়গায় স্তূপ করে তেলিয়ামুড়া শহর উপকণ্ঠের বিভিন্ন জায়গায় জ্বালিয়ে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবে এই দহনের ফলে উৎপন্ন হওয়া গ্যাস সুস্থ পরিবেশের পক্ষে বিপজ্জনক। এই বিষয়টা নিয়ে বিশেষ করে প্রাতঃভ্রমণকারী ব্যক্তিদের অভিযোগ হচ্ছে, নির্মল পরিবেশ নিরন্তরভাবে দূষিত হচ্ছে। এই বিষয়ে সংস্থাসমূহের কারুর বক্তব্য না জানা না গেলেও পুর পরিষদ থেকে জানা গেছে, ইতিপূর্বেও সংশ্লিষ্ট বিষয়ে সংস্থাসমূহকে সচেতন করা হয়েছিল। তবে পুর পরিষদের নির্দেশ বা সচেতন বার্তাকে তোয়াক্কা না করে একই রকমভাবে এই কাজ চলতে থাকায় তেলিয়ামুড়া জুড়ে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রয়াসসহ বিভিন্ন সামাজিক সংস্থা বরাবরই তেলিয়ামুড়া শহরকে দূষণমুক্ত রাখার জন্য এবং নির্মূল রাখার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার দাবি করে থাকেন। কিন্তু এবার যখন তাদের দ্বারাই সারা সরাসরি পরিবেশ দূষণের চিত্র সামনে এলো, তা নিয়ে তা নিয়ে কিন্তু ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট বিষয়ে কি ভূমিকা বা কবে বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করা হয়।
এটি আমরা গ্রিন সার্কেলের আছে, প্রয়াসের আছে, তারা আন্ডারে করতে।
তারা কি অর্ডার দিছে কি করোনার লিগা?
তারা ওরা তো আমরা ময়লা পরিষ্কার করে নিয়ে আসি না, ওই যেদিকে নিয়ে রাখি তারপর ভিতরে
আর এই যে আগুন দিয়ে লাগাও, পরিবেশ দূষণ করতেছো,
আগুন দিয়ে লাগায় বলতে ওই পাতা পুতা থাকলে আমরা এটি লাগাই
কই ফাতা সব প্লাস্টিক দিয়ে তোমরা ফুটতেছো,
না, প্লাস্টিক আমরা পরি না তো,
ফুটে যাচ্ছে তো আমরা ধরে।
প্লাস্টিক পরি না আমরা, ওই পাতা পুতা থাকলে পুরি, আর নাহলে আমরা পরি না। এটাও নিয়ে আসি ওই দিয়ে ভালো।
পরিবেশ দূষণ যে করতেছো, এটা পরিবেশ মুক্ত লেগে দিয়ে তোমরা এই প্রয়াস থেকে ইয়ে থেকে গাছ লাগাইতে তোমরা যে পরিবেশ দূষণ করো, তোমরা কি কইছে যে আগুন লাগাইতে?
আমরা পাতা না না আমরা ওই পাতা পুতা থাকলে অনেক সময় দাবদা বেশি হয়ে গেলে লাগাই, আর নাহলে আমরা আগুন লাগাই না।
তোমরা কি কইছে নি যে আগুন লাগাইতে নাকি তা পরিষ্কার করতে?
না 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 আগুন লাগানোর কোনো কথা নেই।
তাহলে আগুনটা গেলে লাগাও।
প্রয়াস থেকে কি কইছে বা গ্রিন সার্কেল থেকে কি কইছে যে তোমরা আগুন লাগাও?
না না, ও ফাতা উতা থাকলে অনেক সময়
তাহলে আগুনটা গেলে গেলে লাগাইতেছো? কই ফাতা না প্লাস্টিক ফুটতেছে বেশিরভাগ। পরিবেশ ফাতা হোক আর ইয়ে প্লাস্টিক হোক, পরিবেশ তো ইয়ে দূষণ হইতেছে।
ফাতা হইলে মনে করো কি তুমি আমরা কাবার করতাম পারি না তো।
তো তোমরা কাভার করতে পারো না, এলকে কি তোমরা ইয়ে কইছে আগুন লাগাইতে? তোমরা নিয়ে ইয়ে পরিষ্কার করে ফেলানোর কথা কইছে তোমরা, আগুন লাগাবো লিগা।
হ্যাঁ, আগুন আমরা ওই কইলাম না, এইটা ওই আমরা ফাতা ফাতা থাকলে কাবার করতে পারি না, ওই বেশি ফাতা পড়লে এর কারণে।
এখানে তো প্লাস্টিক পুড়তেছে, তোমরা ফাতা না তো প্লাস্টিক পুড়তেছো।
প্লাস্টিক না ফাতা ওই।